নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। শ্রীমদ্ভগবদ্গীতার একটি শ্লোকের মাধ্যমে আমরা জানতে পারি, মানবজীবন আসলে এক মহান আধ্যাত্মিক যাত্রা। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে এই মায়াময় জগতের ঊর্ধ্বে উঠে নিজের আত্মাকে চেনাই হল জীবনের প্রকৃত সার্থকতা। আমাদের শ্রদ্ধেয় ভক্ত বীণাপাণি চ্যাটার্জি মহাশয়ের অনুরোধে আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় বা সাংখ্য যোগ। তাই আজকের ভাবনার নাম রাখা হয়েছে কর্তব্যের পথে অটল, ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা। দ্বিতীয় অধ্যায়ের সূচনায় বলা যায়, আত্মা অমর। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রথম যে শিক্ষাটি দিয়েছিলেন তা হল আত্মার অবিনশ্বরতা। আমাদের দেহ আসে এবং যায়, এটি প্রকৃতির নিয়ম। কিন্তু আমাদের ভেতরে যে পরম সত্তা বা আত্মা আছে, তার কোনো বিনাশ নেই। শ্রীকৃষ্ণ বলছেন, যেমন আমরা পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করি, ঠিক তেমনি আত্মাও এক দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। এই সত্যটি যখন আমরা গভীরভাবে উপলব্ধি করি, তখন কোনো শোক বা ক্ষতি আমাদের আর আতঙ্কিত করতে পারে না। জীবনের যে কোনো অস্থিরতা এই জ্ঞান আমাদের মনে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। কর্তব্য এবং নৈতিকতা। দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ক্ষাত্রধর্ম বা কর্তব্যের কথা মনে করিয়ে দিয়েছেন। কর্তব্য মানে কেবল কাজ করা নয়, বরং ধর্ম ও নৈতিকতার সাথে সঙ্গতি রেখে নিজের দায়িত্ব পালন করা। আমরা অনেক সময় আবেগের বশে বা মোহের বশে আমাদের দায়িত্ব থেকে দূরে সরে যাই। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, নিজের ধর্ম বা কর্তব্য পালন করা হল ভগবানের সেবারই একটি রূপ। আপনি যদি একজন ছাত্র হন, শিক্ষক হন বা গৃহস্থ হন, আপনার ওপর অর্পিত দায়িত্বটি যখন আপনি নিষ্ঠার সাথে পালন করেন, তখনই আপনি সঠিক পথে থাকেন। কর্মফল ও নিষ্কাম কর্ম, এটি গীতার সবথেকে জনপ্রিয় এবং গভীর শিক্ষা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্মে তোমার অধিকার আছে, কিন্তু ফলের ওপর নেই। আমরা যখন ফলের আশা করি, তখন আমাদের মনে ভয় ও দুশ্চিন্তা কাজ করে। কিন্তু যদি আমরা কেবল ফল ভগবানকে অর্পণ করে নিজের কাজটুকু নিখুঁতভাবে করি, তবেই আমরা নিষ্কাম কর্ম করতে পারি। এই আসক্তিহীনতা আমাদের মানসিক শান্তি রক্ষা করে এবং আমাদের কর্মের মান বাড়িয়ে দেয়। ভয়মুক্তি এবং আত্মনিয়ন্ত্রণ। আমাদের ভয়ের মূল কারণ হল অনিশ্চয়তা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, নিয়মিত আত্মনিয়ন্ত্রণ এবং ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে স্থির করতে পারি। যখন আমাদের ইন্দ্রিয়গুলো আমাদের নিয়ন্ত্রণে থাকে, তখন বাইরের কোনো পরিস্থিতি আমাদের ভীত করতে পারে না। আত্মনিয়ন্ত্রিত মানুষ জানে যে জয় পরাজয়, লাভ ক্ষতি সবই অস্থায়ী। এই নির্লিপ্ততাই প্রকৃত ভয়মুক্তি এনে দেয়। সংঘর্ষের সময় স্থির থাকা। জীবন মানেই প্রতি মুহূর্তে কোনো না কোনো সংঘর্ষ বা দ্বন্দ্ব। অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দ্বিধাগ্রস্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন স্থির থাকতে।
এই স্থিরতা আসে নিজের বিশ্বাসের ওপর অটল থাকলে। সত্যের সাথে থাকলে কখনো পরাজয় হয় না। আপনি যদি সত্যের পক্ষে দাঁড়িয়ে লড়াই করেন, তবে পরিস্থিতি যতই অস্থির হোক না কেন, আপনার মনের শান্তি অটুট থাকবে। এই অভ্যন্তরীণ শক্তিই হল একজন কৃষ্ণভক্তের আসল পরিচয়। আত্মার প্রকৃতি বুঝতে শেখা। আত্মা অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, আগুনে পোড়ানো যায় না বা জলে ভেজানো যায় না। এটি অক্ষয় এবং অব্যয়। আমরা আমাদের শরীরকে নিয়ে যতটা চিন্তিত থাকি, তার থেকে অনেক বেশি প্রয়োজন আমাদের আত্মাকে বোঝা। আমরা যখন বুঝতে পারি যে আমরা এই রক্ত মাংসের শরীর নই, বরং এক অবিনশ্বর পরম সত্তার অংশ, তখন আমাদের জীবনের দৃষ্টিভঙ্গিই বদলে যায়। আমরা তখন অন্যকে আর ঘৃণা করতে পারি না, কারণ সবার ভেতরেই সেই একই ঈশ্বরীয় জ্যোতি দেখতে পাই। স্মৃতি এবং মোহ থেকে মুক্তি। মোহ বা আসক্তিই আমাদের বিভ্রান্তির মূল উৎস। আমরা যখন অতীতের কোনো অপ্রীতিকর স্মৃতি বা ভবিষ্যতের চিন্তায় আটকে থাকি, তখন আমরা বর্তমানের কাজগুলো ঠিকমতো করতে পারি না। শ্রীকৃষ্ণ বলছেন, এই মোহজাল থেকে নিজেকে মুক্ত করো। মুক্তি মানে সংসার ছেড়ে চলে যাওয়া নয়, বরং সংসারের সব দায়িত্ব পালন করেও মানসিকভাবে ভগবানের সাথে যুক্ত থাকা। এই সচেতনতাই আমাদের জীবনের আসল উদ্দেশ্য বুঝতে সাহায্য করে। দ্বন্দ্ব ও বিভ্রান্তিতে ধৈর্য। জীবনের জটিলতায় ধৈর্য হারানো খুব স্বাভাবিক, কিন্তু ভগবান আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে ধৈর্যই হল সবথেকে বড় অস্ত্র। পরিস্থিতির সামনে মাথা নত না করে ধীরস্থিরভাবে বিচার করা উচিত। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে শান্ত রাখা জরুরি। অশান্ত মনে নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়। তাই ভগবানের ওপর বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করলে সব বিভ্রান্তি দূর হয়ে যায়। যোগের পথ, আত্মশুদ্ধি। দ্বিতীয় অধ্যায় ভগবান বুদ্ধিযোগ বা যোগ সম্পর্কে আলোচনা করেছেন। যোগ মানে কেবল আসন নয়, বরং এটি হল কর্মের কৌশল। নিজের মনকে কলুষমুক্ত করা এবং সব কাজ ভগবানের স্মরণে করা। যখন আমাদের প্রতিটি কাজ একটি প্রার্থনা হয়ে ওঠে, তখনই আমাদের আত্মশুদ্ধি ঘটে। এই পবিত্রতাই আমাদের জীবনের ভার কমিয়ে দেয় এবং আমাদের ভগবানের নিকটবর্তী করে। নিজের ভেতরের শক্তি আবিষ্কার। শ্রীকৃষ্ণের শেষ শিক্ষা হল নিজেকে চেনা। আমাদের ভেতরে অনন্ত শক্তি বিরাজমান, কারণ আমরা পরমাত্মারই অংশ। আত্মবিশ্বাস ছাড়া কোনো মহৎ কাজ সম্ভব নয়। নিজের যোগ্যতা এবং ঈশ্বরপ্রদত্ত শক্তিকে জানলে কোনো বাধাই আপনার পথ আগলাতে পারবে না। যখন আপনি অনুভব করবেন যে স্বয়ং গোবিন্দ আপনার সাথে আছেন, তখন আপনি পৃথিবীর যে কোনো যুদ্ধে অটল থাকতে পারবেন। স্থিতপ্রজ্ঞ মানুষের জীবন দর্শন। ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায় আমাদের জানিয়েছেন একজন প্রকৃত জ্ঞানীর পরিচয়। তিনি বলেছেন, জীবনের চড়াই উতরাই বা সুখ দুঃখের ঢেউ যাকে বিচলিত করে না, তিনিই স্থিতপ্রজ্ঞ।
আমরা অনেক সময় ছোট ছোট সাফল্যে অনেক বেশি আনন্দিত হয়ে পড়ি, আবার সামান্য ব্যর্থতায় বা অপমানে একেবারে ভেঙে পড়ি। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, সমুদ্র যেমন হাজারো নদীর জল পেয়েও নিজের শান্ত রূপ এবং মর্যাদা ত্যাগ করে না, ঠিক তেমনি একজন প্রকৃত ভক্ত বা স্থিতপ্রজ্ঞ মানুষ জগতের সব ঘটনার মাঝে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখেন। তার কাছে সোনা আর মাটির ঢেলার মূল্য সমান, কারণ তিনি জানেন এই জগতের সবকিছুই অস্থায়ী। এই স্থিতপ্রজ্ঞ হওয়া মানে কিন্তু আবেগহীন হওয়া নয়। এর অর্থ হল নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখা। আপনি যখন বুঝতে পারবেন যে পৃথিবীর কোনো কিছুই আপনার চিরস্থায়ী নয়, তখন আপনি না পাওয়ার বেদনায় কাতর হবেন না। যারা আপনার সমালোচনা করছে বা যারা আপনাকে কষ্ট দিচ্ছে, তাদের প্রতি আপনার কোনো ঘৃণা থাকবে না, বরং আপনি এক গভীর প্রশান্তি নিয়ে আপনার কাজ করে যাবেন। এই মানসিক স্থিরতা লাভ করাই হল গীতার শিক্ষার অন্যতম প্রধান উদ্দেশ্য, যা আমাদের সাধারণ মানুষ থেকে মহৎ মানুষে রূপান্তরিত করে। ইন্দ্রিয় সংবরণ ও বুদ্ধির স্থিরতা। আমাদের মনকে শ্রীকৃষ্ণ তুলনা করেছেন একটি অত্যন্ত অস্থির বাতাসের সাথে, যা সবসময় আমাদের ভুল পথে চালিত করতে চায়। এই মনকে শান্ত করার একমাত্র উপায় হল সঠিক বুদ্ধির প্রয়োগ। যখন আমাদের ইন্দ্রিয়গুলো বাইরের চাকচিক্য বা বিষয়ের পেছনে ছোটে, তখন আমাদের বিচারবুদ্ধি ঘোলাটে হয়ে যায় এবং আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। শ্রীকৃষ্ণ একটি চমৎকার উদাহরণ দিয়ে বলেছেন, কচ্ছপ যেমন বিপদের আঁচ পেলে তার শরীরের সব অঙ্গ নিজের শক্ত খোলসের ভেতরে গুটিয়ে নেয়, আমাদেরও উচিত ক্ষতিকর বা মোহময় বিষয় থেকে মনকে সরিয়ে এনে ভগবানের চরণে স্থির করা। যদি আপনি আপনার ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে আপনার জীবন একটি হালবিহীন নৌকার মতো হয়ে যাবে যা বাতাসের তোড়ে যে কোনো দিকে ভেসে যেতে পারে। শ্রীকৃষ্ণ শিখিয়েছেন যে মনের ওপর জয়লাভ করাই হল পৃথিবীর সবথেকে বড় জয়। যখন আপনার বুদ্ধি স্থির হবে এবং আপনি বুঝতে পারবেন কোনটি আপনার জন্য মঙ্গলকর আর কোনটি ক্ষতিকর, তখনই আপনার ভেতরের আধ্যাত্মিক শক্তি জাগ্রত হবে। এই সংযমই আপনাকে জীবনের কঠিন পথে অবিচল থাকতে সাহায্য করবে এবং আপনাকে ভগবানের আরও নিকটবর্তী করে তুলবে। বিপদে অবিচল থাকার শিল্প। অর্জুন যখন কুরুক্ষেত্রের ময়দানে দাঁড়িয়ে আপনজনদের হারানোর ভয়ে বিষাদগ্রস্ত ছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে এক পরম সত্য শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন যে শোক করা পণ্ডিতের কাজ নয়, যা হওয়ার তা হবেই, প্রকৃতির নিয়মকে কেউ বদলাতে পারে না। তাই বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে পরিস্থিতির ভয়ে ভীত না হয়ে নিজের সেরাটা দেওয়াই হল প্রকৃত বীরত্ব। আমাদের দৈনন্দিন জীবনেও যখন অভাব, কঠিন রোগ বা প্রিয়জনের বিয়োগের মতো শোক আসে, তখন আমরা দিশেহারা হয়ে পড়ি। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের শেখান পরিস্থিতির শিকার না হয়ে পরিস্থিতির মোকাবিলা করতে। বিপদ আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সেই বিপদে আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাই, তাতেই আমাদের শ্রেষ্ঠত্ব প্রকাশ পায়। আপনি যদি মনে করেন পরমেশ্বর আপনার সাথে আছেন এবং আপনার জীবনের রথ তিনিই চালাচ্ছেন, তবে পাহাড় প্রমাণ বাধা সত্ত্বেও আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কাপুরুষতা ত্যাগ করে উঠে দাঁড়াতে বলেছিলেন। ঠিক তেমনি আমাদেরও উচিত ভাগ্যের দোহাই না দিয়ে নিজের কর্মশক্তিতে বিশ্বাস রাখা। এই অটুট মনোবলই হল শ্রীকৃষ্ণের দেওয়া শ্রেষ্ঠ উপহার, যা আমাদের যে কোনো অন্ধকার সময় পার করে দেয়। পরম শান্তির সন্ধান। সবশেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং আমাদের সবাইকে প্রকৃত শান্তির পথ দেখিয়েছেন। তিনি বলেছেন, যার মনে কোনো প্রকার অহংকার নেই, যার কোনো কিছুর প্রতি অতিরিক্ত মমত্ববোধ বা আসক্তি নেই, সেই মানুষই পরম শান্তি লাভ করে। আমরা সারা জীবন শান্তির খোঁজে তীর্থ থেকে তীর্থে, এক দেশ থেকে অন্য দেশে দৌড়াই। কিন্তু শান্তি আসলে কোনো বাইরের বস্তু নয়, এটি আমাদের হৃদয়ের একটি অবস্থা। যখন আমরা আমি এবং আমার এই সংকীর্ণ বোধ ত্যাগ করে সবকিছু ভগবানের ইচ্ছায় ছেড়ে দিতে পারি, তখনই আমাদের হৃদয় এক দিব্য শান্তিতে ভরে ওঠে। শান্তি পাওয়া মানে এই নয় যে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। শান্তি মানে হল সমস্যার মাঝখানে থেকেও নিজের ভেতরের আনন্দকে ধরে রাখা। আপনি যখন আপনার প্রতিটি কাজ ভগবানের সেবা হিসেবে করবেন এবং ফলাফলের চিন্তা তার ওপর ছেড়ে দেবেন, তখন আপনার মনের সব দুশ্চিন্তা কর্পূরের মতো উড়ে যাবে। এই শান্তি কোনো ধনসম্পদ বা জাগতিক সাফল্য দিয়ে কেনা সম্ভব নয়। এটি কেবল আসে পরমেশ্বরের প্রতি অগাধ বিশ্বাস এবং নিজের মনের শুদ্ধতার মাধ্যমে। এই শান্তিময় জীবনই হল পরম সার্থকতা। জীবনের যুদ্ধে জয়ের মন্ত্র। গীতার দ্বিতীয় অধ্যায়ের এই অমর শিক্ষা আমাদের এটাই স্মরণ করিয়ে দেয় যে এই জগৎ হল একটি কুরুক্ষেত্র এবং আমরা প্রত্যেকেই এক একজন অর্জুন। আমাদের প্রতিদিনের সংগ্রাম, আমাদের দ্বিধা এবং আমাদের ভয়গুলোই হল আমাদের শত্রু। কিন্তু মনে রাখবেন, আপনার সারথি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আপনি যদি আপনার জীবনের লাগাম ভগবানের হাতে ছেড়ে দেন এবং সত্য ও কর্তব্যের পথে অটল থাকেন, তবে আপনার জয় নিশ্চিত। কোনো পরিস্থিতিই আপনাকে পরাজিত করতে পারবে না যদি আপনার অন্তরে গোবিন্দের নাম থাকে। ভয় পাবেন না, সংশয় রাখবেন না, কেবল নিজের ওপর বিশ্বাস রাখুন এবং পরম পিতার করুণার ওপর নির্ভর করুন। দ্বিতীয় অধ্যায়ের এই নির্যাস আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, গীতার এই দ্বিতীয় অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের একটি অদ্ভুত কথা বলেছেন, যোগ কর্মসু কৌশলম। অর্থাৎ কর্মের নৈপুণ্যই হল যোগ। আমরা অনেক সময় মনে করি যে ভগবানের নাম নেওয়া আর আমাদের কাজ করা দুটো আলাদা বিষয়। কিন্তু দ্বিতীয় অধ্যায়ের এই শিক্ষা আমাদের শেখায় যে যখন আমরা আমাদের প্রতিটি কাজকে নিখুঁতভাবে এবং ফলের আশা না করে সম্পাদন করি, তখন সেই কাজটাই উপাসনায় পরিণত হয়। আপনি যখন আপনার সংসার সামলাচ্ছেন বা আপনার ব্যবসায় মন দিচ্ছেন, তখন যদি আপনার মনে এই ভাব থাকে যে আপনি ভগবানের হয়ে এই দায়িত্ব পালন করছেন, তবে সেই কাজের মাধ্যমেও আপনি পরম শান্তি লাভ করতে পারবেন। এটিই দ্বিতীয় অধ্যায়ের সেই বিশেষ জীবনকৌশল যা একজন মানুষকে সাধারণ কর্মী থেকে একজন যোগীতে রূপান্তরিত করে। বিচলিত মনে দ্বিতীয় অধ্যায়ের প্রভাব। আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই সিদ্ধান্তহীনতায় ভুগি, ঠিক যেমনটি অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে ভুগছিলেন।
দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, ব্যবসায়াতিকা বুদ্ধি, অর্থাৎ তোমার বুদ্ধিকে একমুখী করো। আমাদের মন যখন হাজারো দুশ্চিন্তায় বিক্ষিপ্ত থাকে, তখন আমরা কোনো কাজেই সফলতা পাই না। দ্বিতীয় অধ্যায়ের এই বাণী আমাদের শেখায় কিভাবে সব বিভ্রান্তি কাটিয়ে নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হয়। জীবনের ছোটখাটো সমস্যা যখন আপনার সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে যাবে, তখন একবার দ্বিতীয় অধ্যায়ের এই স্থিরতার কথা স্মরণ করবেন। দেখবেন আপনার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার হয়েছে যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি জয় করতে সাহায্য করবে। এই অধ্যায়টি আসলে আমাদের মনের আয়না, যা আমাদের ভেতরের দ্বিধা দূর করে সত্যের পথ দেখায়। গীতার দ্বিতীয় অধ্যায়, মোহ থেকে মুক্তির পথ। বন্ধুরা, আমরা এতক্ষণ শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় বা সাংখ্য যোগ এর যে গভীর তত্ত্বগুলো আলোচনা করলাম, তার মূল নির্যাস হল নিজেকে চেনা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার মনে করিয়ে দিয়েছেন যে আমরা যখন মোহ বা মায়ার জালে আটকে পড়ি, তখনই আমাদের বুদ্ধি কাজ করা বন্ধ করে দেয়। এই দ্বিতীয় অধ্যায় বর্ণিত বুদ্ধিযোগ আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতির মাঝেও নিজের বিচারশক্তিকে সজাগ রাখা যায়। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা তো দ্বিতীয় অধ্যায় বা সাংখ্য যোগ নিয়ে আলোচনা করছি, তবে এর মধ্যে আবার বুদ্ধিযোগ কোথা থেকে এলো? আসলে সাধারণ মানুষের জন্য বিষয়টি খুবই সহজ। সাংখ্য যোগ মানে হল সহজ ভাষায় নিজের স্বরূপ বা আত্মাকে চেনা। আর এই আত্মাকে চেনার জন্য ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে পথটি দেখিয়েছেন, সেটিই হল বুদ্ধিযোগ। সহজ করে বললে, আমাদের বুদ্ধিকে যখন আমরা ভগবানের চরণে অর্পণ করে কোনো কাজ করি এবং ভালো মন্দের বিচার করি, তখন সেই পথটিই হয়ে যায় বুদ্ধিযোগ। দ্বিতীয় অধ্যায় ভগবান আমাদের শিখিয়েছেন যে কেবল হাত পা দিয়ে কাজ করলেই হয় না, কাজের পেছনে আমাদের বুদ্ধি এবং উদ্দেশ্য যেন পবিত্র থাকে। তাই সাংখ্য যোগ হল গন্তব্য, আর বুদ্ধিযোগ হল সেই গন্তব্যে পৌঁছানোর উপায়। আপনি যদি নিজের বুদ্ধিকে স্থির রেখে জীবন চালান, তবেই আপনি দ্বিতীয় অধ্যায়ের আসল শিক্ষাটি নিজের জীবনে কাজে লাগাতে পারবেন। মনে রাখবেন, দ্বিতীয় অধ্যায়ের প্রতিটি শ্লোক আমাদের জীবনের অন্ধকার দূর করার এক একটি প্রদীপ। যখনই আপনি বিভ্রান্ত হবেন, তখনই এই অধ্যায়ের শিক্ষাগুলো আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি এক অবিনশ্বর আত্মার অধিকারী। আধ্যাত্মিক বিবর্তন ও দ্বিতীয় অধ্যায়ের প্রাসঙ্গিকতা। আমাদের এই Krishna Talks বাংলা চ্যানেলে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, তার প্রতিটি কিন্তু এই দ্বিতীয় অধ্যায়ের দর্শনের ওপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। অনেকে মনে করেন আধ্যাত্মিক আলোচনা মানেই একই কথা বারবার শোনা, কিন্তু আসলে তা নয়। দ্বিতীয় অধ্যায় হল সেই ভিত্তিপ্রস্তর যার ওপর আমাদের সম্পূর্ণ ভক্তিজীবন দাঁড়িয়ে।
শ্রীকৃষ্ণ এখানে দেখিয়েছেন যে কর্ম এবং জ্ঞান, এই দুয়ের সমন্বয় কিভাবে একজন মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। আপনি যদি আপনার দৈনন্দিন জীবনের প্রতিটি ছোট কাজে এই দ্বিতীয় অধ্যায়ের চেতনা বা কৃষ্ণ চেতনা মিশিয়ে দিতে পারেন, তবে আপনার জীবন আর আগের মতো থাকবে না। এটি কেবল কোনো পুরনো ধর্মগ্রন্থের পাঠ নয়, এটি হল জীবন পরিবর্তনের এক জীবন্ত বিজ্ঞান। দ্বিতীয় অধ্যায় ও সমর্পণের শক্তি। এই বিশেষ অধ্যায় ভগবান আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোকপাত করেছেন, আর তা হল সমর্পণ। অর্জুন যখন নিজেকে শ্রীকৃষ্ণের চরণে সঁপে দিয়ে বলেছিলেন, আমি আপনার শিষ্য, আপনি আমাকে শিক্ষা দিন, ঠিক তখনই শ্রীকৃষ্ণ তার অমৃত বাণী শুরু করেছিলেন। আমাদের জীবনেও যতক্ষণ আমরা নিজের অহংকার নিয়ে বসে থাকব, ততক্ষণ আমরা এই দিব্য জ্ঞান গ্রহণ করতে পারব না। দ্বিতীয় অধ্যায় আমাদের শেখায় বিনয়ী হতে এবং পরমেশ্বরের শক্তির কাছে নতমস্তক হতে। যখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের রথ স্বয়ং গোবিন্দ চালাচ্ছেন, তখন আমাদের সব দুশ্চিন্তার অবসান ঘটে। এই সমর্পণই হল পরম সুখের চাবিকাঠি। আজকের এই দ্বিতীয় অধ্যায়ের আলোচনাটি আমরা বিশেষ গুরুত্ব সহকারে সাজিয়েছি আপনাদেরই অনুপ্রেরণায়। যেমনটি আজ আমরা বীণাপাণি বাবুর অনুরোধ রক্ষা করার চেষ্টা করেছি, ঠিক তেমনি আপনাদের প্রত্যেকের মন্তব্য আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনারা যদি এই আলোচনার কোনো অংশ বুঝতে না পারেন বা গীতার অন্য কোনো বিষয় সম্পর্কে জানতে চান, তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের প্রতিটি জিজ্ঞাসাকে আমি পরবর্তী ভিডিওর বিষয়বস্তু হিসেবে গ্রহণ করার সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদের এই আধ্যাত্মিক ব্যাকুলতাই আমাকে প্রতিদিন নতুন কিছু নিয়ে আসার উৎসাহ দেয়। বন্ধুরা, আজকের মতো আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের আলোচনা এখানেই বিশ্রাম দিচ্ছি। তবে এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এটি আপনাদের হৃদয়ে এক নতুন ভাবনার সূচনা মাত্র। আজকের এই বিশেষ আলোচনাটি আপনাদের জীবনের চলার পথে পাথেয় হয়ে থাকুক, এই প্রার্থনাই করি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে শ্রীকৃষ্ণের এই বাণী আরও মানুষের কাছে পৌঁছে দিন। আর আমাদের পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, যাতে প্রতিদিন রাত 8টায় আমাদের পরবর্তী নতুন নতুন আলোচনার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরম করুণাময় শ্রীকৃষ্ণের আশীর্বাদে আজকের এই আধ্যাত্মিক আলোচনাটি আপনাদের জন্য অত্যন্ত বিনয় ও হৃদয়ের সবটুকু শ্রদ্ধা দিয়ে নিবেদন করলেন শ্রী মিলন দেবনাথ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সর্বদা ভগবানের স্মরণে থাকুন। হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।